আজকের এই ভিডিওটা মানে ঈদ উপলক্ষে ঈদের সময় কি কি সমস্যা হতে পারে, ঈদের সময় মানে কি ধরনের বড় ধরনের কোনো সমস্যা হতে পারে কিনা, অত্যন্ত সতর্কমূলক এই ভিডিওটা আমার, আপনারাও দেখতে থাকেন। আমরা ঢাকা শহর ছেড়ে যারা গ্রামে পরিবারের সাথে ঈদ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। বাস, ট্রেন অথবা লঞ্চ উঠলেন, ওঠার পরে আশেপাশে মানে অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে বিস্কুট, কলা, কোল্ড ড্রিঙ্কস, যে কোনো জিনিস বা আপনাকে যদি বলে যে এটা খান, আমিও তো আপনার জেলায় যাব, আপনার জেলায় আমার বাড়ি, যতই বলুক আপনি তার দেওয়া কোনো জিনিস খাবেন না। কারণ আপনার কাছে মোবাইল আছে, টাকা আছে। কারণ এই ঈদটা হচ্ছে কোরবানি, সবাই হয়তো কোরবানি দিবেন, দেন বা না দেন সেটা কোনো বিষয় না, কারণ টাকা পয়সা সবার সাথেই আছে। আপনার মূল্যবান যদি টাকা পয়সা কোনো কারণে বিস্কুট খায়া মানে লুট করে নিয়ে যায়, তাহলে তো একদম শেষ। এবং এই ধরনের চক্র কিন্তু মানে এমন ধরনের মেডিসিন খাওয়ায় দেখা যায় যে আপনার হাসপাতালে দুই তিন দিন সেন্সলেস থাকতে হয় এবং মৃত্যুও ঘটতে পারে। অতএব অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না। মানে আপনার যতই বলুক যে আপনার জেলায় আমার আমার বাড়ি, আমরা একই জেলার মানুষ, যা বলুক আপনি বিশ্বাস করবেন না। আপনি বাড়ি যাওয়া পর্যন্ত কারো দেওয়া কোনো জিনিস খাবেন না, আর খেলেই বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। অতএব সবাই সবাইকে সতর্ক করলাম এবং বিশেষভাবে অনুরোধ যে আপনারা কারো দেওয়া কোনো কিছু খাবেন না। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনাদের ঈদের যাত্রা, বাড়ি যাওয়ার যাত্রাটা অত্যন্ত শুভ হোক, ভালোভাবে নিজ এলাকায় যে নিজের মা বাবা, বউ, হ্যাঁ ভাই, প্রতিবেশীর সাথে সুন্দরভাবে ঈদ করে তারপর আপনি ভালোভাবে ঢাকা শহরে আসেন বা যার যার কর্মস্থলে আসেন, এই কামনাই করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।